সে কি বলছো তুমি?
জামা।
জামা কোনটা?
এটা আমার পেন।
এটা তোমার প্যান্ট?
এটা আমাদের।
আমার প্যান্ট এটা।
এটা আমাদের।
আমার, এটা আমার, এটা আমার, এটা তোমার?
এটা আমাদের। এটা আমাদের। এটা আমাদের।
তুমি তো এখন গেঞ্জি, এটা তোমার প্যান্ট?
এটা আমাদের।
এটাও আমার প্যান্ট পরছো তুমি না? নতুন জামা কই তোমার? নতুন জামা কালকে নিয়ে আসলো যে বাবা,
নাই। না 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 না।
নাই?
বুম।
ইয়ে মা, তুমি নতুন জামা পরো নাই?
ভালো নাই। বুম।
কি করছো তুমি এখানে? ব্যায়াম করছো?
না, বুম করছি।
একটু ব্যায়াম করো তো দেখি, সবাইকে দেখাও তো একটু ব্যায়াম করে।
নেই।
এক্সারসাইজ করো, এক্সারসাইজ।
বুম।
আব্বু গাড়ি চালানো দেখবা। ব্যথা বাবা এখানে, এদিকে আসো, এদিকে আসো,
না।
পড়ে যাবা তো। ঘুমাবা না তুমি?
না, ঘুমাই না। আমি মামি ঘুমাই।
মামি ঘুমায়? ও মামির সাথে ঘুমাবা? মাম্মি, মাম্মিকে ডাক দাও।
মামা ঘুমাই।
মামি আমি ঘুমাই বলে। ওই ঠাম্মির সাথে ঘুমাও, ঠাম্মি।
না, মামি ঘুমাই।
ওই ঠাম্মি কোথায় যাচ্ছে দেখো, ঠাম্মি,
না, খানা খানা।
ঠাম্মি কোথায় যাচ্ছে দেখো তো, ঠাম্মি কোথায় যাচ্ছে দেখো তো, ওই যে সবকিছু জাবরা নিয়ে কোথায় যাচ্ছে দেখো তো একটু, বলো তো ঠাম্মি কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, তুমি কোথায় যাও?
হ্যাঁ
হ্যাঁ,
শ্বশুরবাড়ি যাচ্ছে, শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি যাচ্ছে তোমার।
কোথায় বাড়ি? আমি যাব।
ও যাবে শ্বশুরবাড়ি।
না না,
যাবা না শ্বশুরবাড়ি? যাবা না শ্বশুরবাড়ি গেলে রান্না করতে হবে তোমাকে, রান্না।
যাবে যাবে।
তুমি রান্না করতে পারো?
না, আমি না না
ও ঠাম্মি রান্না করে, তুমি রান্না করতে পারো না?
না।
ওদিকে যায় না কিন্তু, ব্যথা পাবা, ওই পাশে যায় না, ব্যথা বাবা ব্যথা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলো তো।
না
ওই যে ওইদিকে দেখো কি সুন্দর গাছ হয়েছে, ফুল গাছ, কত ফুল ফুটেছে।
না, দেখি।
এই যে এখানে। কোথায় যাবা তুমি? দেখি দেখি তোমার মালা, মালা দেখি।
মামা না।
তোমার টুপি কই? তোমাকে বাবা যে বার্থডে টুপি এনে দিয়েছিল, টুপিটা কই? টুপি কোথায়? এ মা, ছিঁড়ে ফেলছো টুপি? নিয়ে আসো যাও।
না,
ছিঁড়ে ফেলছো? এ হে, এখানে না, কোথায় আছে?
এখানে না, হাতে না, এই যে, এই যে।
কোথায় কোথায়? এদিকে আসো, এদিকে, এদিকে।
মাথা মাথা কামড়।
কি হয়েছে? পায়ে মশা কামড় দিচ্ছে?
মাথা।
ওলে বাবা লে, মশা, মশাকে মাইর দিয়ে দিব। হ্যাঁ, মশা কামড় দিচ্ছে পায়ের মধ্যে। এদিকে আসো দেখি, ঘেমে গেছে তো শরীর, ঘামা, কি গরম।
আজকে মাপো আমি গরম।
হ্যাঁ খুব গরম না? হাওয়া নেই। চলো ফ্যানের নিচে বসবে, আসো চলো।
না,
কেন
তুমি একে ফ্যান বলছে।
ও, আমি ফ্যানে বসবো? আমি তো বসবোই, তুমিও চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমরা ফ্যানের নিচে বসি।
না।
কি গরম বাবা, পারি না পারি না পারি না।